সংস্কৃতি আপনাদের সামনে দেখলাম সাজানো, খুব ভালো লাগে। যে সংস্কৃতির সাথে আমরা সকলেই পরিচিত, সেই পরিচিতটাকে আমরা আড়ম্বর করে আবারও পরিচিত করে বাংলাদেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে চাই। এই ফলের মাধ্যমেই কিন্তু বাংলাদেশ এগিয়ে যায়। যেমন আমার ভাইস ম্যাডাম যেটা বললেন, উনি অস্ট্রেলিয়ায় গিয়েছিলেন, আমি একটু ছোট্ট একটু নিউজিল্যান্ডে ছিলাম, তখন আমাদের যে ন্যাশনাল ফ্রুট জ্যাকফ্রুট, তারা কিন্তু বারবার জানতে চাইল যে এটার ভিতরে কয়টা কোষ হবে, কোষ কয়টা হবে, আমরা বলছি অনেক, কেমন টেস্ট। এই যে তাদের যেমন জাতীয় ফল ছিল কিউই, এই যে কেমন টেস্ট খেতে পারবে, তাদের যে চিন্তা চেতনা, এটা যে আমাদের দেশকে তখন তারা এক পর্যায়ে আমরা বললাম যে এই এমন একটি ফল কেন ন্যাশনাল ফল আমরা এটাকে বললাম, তখন বললাম এর একটি অংশ আসলে ফেলানো,
টেবিলের সামনে রাখা আছে ম্যাডামের।
যে ফ্রুটসটা ভিতরের অংশটা রসালো অংশটা আমরা খাই, বিচিটাকে দিয়ে আমরা আবার একটু ভর্তা বা এই জাতীয় বানাই, ওদেরকে আমরা বললাম, বা তরকারি অংশ, আবার ওটার যে ছাল বাকল এগুলো আবার গরু, আবার ওটার ভিতরে মুচি টুচি থাকে, সেগুলি আমরা খাবার হিসাবে খাই। ওরা শুনে অবাক হলো, মানে এত ব্যবহার একটা ফলের, যেটা ওরা আশ্চর্য হয়ে গেছে। আমরা এই যে এগুলো যে দৃষ্টিকোণ, এটা সংস্কৃতির অংশ, এটা ভালো লাগা, এটার ফ্লেভার। আমি বলবো আমরা এই যে এই ফ্রুটসগুলো এখন কিন্তু একটা শিল্প। যেমন আমি রাজশাহীতে গতকালকে ছিলাম, আজকে রাতে, গতকাল রাতে রওনা দিয়ে আজকে সকালে আসছি, আমি দেখলাম সেখানে আম একটা বিরাট শিল্প। এক এক আমকে তারা এক এক ভাবে কিন্তু সেখানে কদর করছে, এবং আমটা যে নিচে পড়তে পারবে না এটাও একটা, মানে এটা না জানলে, আমরা যেমন অনেক সময় হাত থেকে আম ফেলে দেই, বা ঢাকা শহরে বাজারে বিক্রি করতে গিয়ে একটা থেকে আরেক জায়গায় অনেক জায়গায় দৌড়াদৌড়ি, কিন্তু ওদের কিন্তু একটা জায়গায় আম একটা ফিক্স জায়গায় একদম সুন্দর করে আসবে, সুন্দর করে একটা জায়গায় পড়বে। এই যে শিল্প তৈরি হওয়া, আমরা যে আমাদের দেশীয় ফলকে শিল্পে নিয়ে আসা, আমার তো মনে হয় কানসার পরিচিতই হয়েছে আমের জন্য, তা না হলে আমরা জানতামই না। চাঁপাই নবাবগঞ্জ পরিচিতই হয়েছে, বানেশ্বর, এগুলো পরিচিতই হয়েছে আমের জন্য। এবং আমটাকে তারা শিল্প হিসেবে গ্রহণ করে অর্থনৈতিক জায়গায় তারা কিন্তু বিরাট ভূমিকা রাখছে। তো এই শিল্প, এই সংস্কৃতি এই দেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে এবং বাংলাদেশও এগিয়ে যাবে এই সংস্কৃতির মাধ্যমে। তো আমি ধন্যবাদ জানাবো এমন সংস্কৃতিকে ধারণ করে এই দেশীয় ফলের আয়োজন করার মাধ্যমে আমি বলবো যে এটা আমার শিক্ষার্থীদেরকে আরো বেশি অনুপ্রাণিত করা এবং শিক্ষার্থীদের ভিতরে বিষয়টিকে একদম গেঁথে দেওয়া।
এখন ফল উৎসব হয় বাংলাদেশের সব জায়গায় আড়ম্বর ভাবে হয়। এটা কিন্তু আমরা ছোটবেলায় এগুলি দেখি না, দেখেছেন ভাই বলেন? আমরা এখন এটা দেখি আড়ম্বর ভাবে। এটা আমাদের জন্য বিরাট একটি গর্বের জায়গা। এবং সরকারি টিচার্স ট্রেনিং কলেজে ঢাকাতে গ্রীন ভয়েস এটা আয়োজন করেছে, এটার জন্য গ্রীন ভয়েসকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। বেঁচে থাকুক আমাদের এই ফল উৎসব, বেঁচে থাকুক আমাদের এই দেশীয় ফল আমাদের কাছে, এটা আমাদের কাছে আরো সমাদৃত হোক, আমাদের সংস্কৃতিকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়। আর এর পুষ্টিগুণ বুঝে আমরা এগুলাকে গ্রহণ করি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন আপনারা। গ্রীন ভয়েসের কাছে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল ম্যামকে তার মহামূল্যবান বক্তব্যের জন্য। আমাদের মাঝে ইতিমধ্যে আরো অনেক সিনিয়র নেতৃবৃন্দ এবং আমাদের একজন শ্রদ্ধেয় শিক্ষক উপস্থিত হয়েছেন, আলমগীর স্যার উপস্থিত হয়েছেন, রাতুল ভাই উপস্থিত হয়েছেন এবং সাবেক সভাপতি কলেজ শাখা গ্রীন ভয়েসের এখন উপস্থিত হয়েছেন। তো এই পর্যায়ে সমাপনী বক্তব্য, সর্বশেষ বক্তব্য দিবেন আজকের এই আয়োজনের যার অক্লান্ত পরিশ্রমে আজকের এই আয়োজন সফল হচ্ছে এবং সকল কর্মীদেরকে নিয়ে সে আজকের আয়োজন সম্পন্ন করেছেন আমাদের সরকারি টিচার্স ট্রেনিং কলেজ শাখার গ্রীন ভয়েস শাখার সভাপতি আবু সাইদকে একটু অনুরোধ করছি।
না,
তার
উপস্থিত শ্রদ্ধা প্রিন্সিপাল ম্যাম, শ্রদ্ধা প্রিন্সিপাল ম্যাম, ভাইস প্রিন্সিপাল ma'am, উপস্থিত শিক্ষকবৃন্দ, গ্রীন ভয়েসের প্রাণপ্রিয় সদস্যবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। গ্রীন ভয়েস সরকারি টিচার্স ট্রেনিং কলেজ ঢাকা শাখার উদ্যোগে গ্রীষ্মকালীন ফল উৎসবের আয়োজন করেছি আমরা। এই মিলন মেলায় আপনার সবাইকে স্বাগতম। এই পথ চলে আমাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা ছিল আমাদের শ্রদ্ধা আলমগীর কবির ভাই, সেটা আমাদের শ্রদ্ধা প্রিন্সিপাল ম্যাম, শ্রদ্ধা ভাইস প্রিন্সিপাল ম্যাম, শ্রদ্ধা রঞ্জিত পোদ্দার স্যার, আব্দুল আবু স্যার। স্যারের বিশেষ কাজ একটু গাজীপুর গেছেন, স্যার উপস্থিত থাকতে পারে নাই। শ্রদ্ধা doctor Shahbaz Riaz sir, Mansur sir, Akida ma'am, Arjina ma'am, সবাইকে অসংখ্য ধন্যবাদ মানে আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য। শ্রদ্ধা আলমগীর স্যার আছেন। এ পরিশেষে এই আয়োজনের সফলতায় যারা অক্লান্ত পরিশ্রম করেছে, বিশেষ করে 29তম অনেক ধন্যবাদ জানাই। গ্রীন ভয়েস এগিয়ে যাক, এই সবুজ ভবিষ্যৎ গড়ার পথে আমরা একসঙ্গে চলি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। বলছি ভাই।
অধিকাংশ মানুষ
আমার কাঁঠালের আমি বর্ণনা দিলাম না,
আপনি কতগুলো কোষ জিজ্ঞাসা করে, মানে অধিকাংশ মানুষ আম পছন্দ করে এবং আম পর্যাপ্ত পাওয়া যায়।
খাবার সাজানো ওই পাশে না,
এখানে সাজানো ছিল। হ্যাঁ, আমারটা রেখে দাও, সমস্যা নাই। চমৎকার আয়োজন, দেশীয় ফলের সমারোহ
এই নিবদ্ধ তুমি একটা নিয়ে যাও।
সরকারি টিচার্স ট্রেনিং কলেজে আয়োজন করা হয়েছে এবারের দেশীয় ফলের সমারোহে ফল উৎসব। এই ফল কেমন লাগতেছে ফল? হ্যাঁ,
অনেক মজা।
দেশীয় ফলের মজাই আলাদা না?
জি ভাইয়া।
আমলকি উপকারী ফল আছে না?
হ্যাঁ, আমলকি, তারপর এটা হচ্ছে কি কাঠ, পাটলি,
কাটলিচু, যেটাকে আশফল বলে,
পেয়ারা,
কাঁঠাল, ড্রাগন ফল।
আম।
ড্রাগন ফল কি দেশীয় ফল?
এটা দেশীয় না, কিন্তু দেশে অত্যাধিক চাষ হয়।
এই জন্য এখন দেশীয় হয়ে গেছে, আমাদের কালচার সাথে মিশে গেছে।
জি জি। হ্যাঁ।
এই ফল উৎসব কি আপনারাই আয়োজন করেছেন?
জি,
কেমন লাগছে ফল উৎসবে এসে?
খুবই ভালো লাগছে।
এটা আপনারা যে ফল উৎসবটা করলেন, আপনাদের মেসেজ কি? ফল উৎসবের মাধ্যমে কি মেসেজ পৌঁছে দিতে চাচ্ছেন না জনগণের কাছে?
আসলে এটা হচ্ছে গ্রীন ভয়েস কর্তৃক আয়োজিত মানে ফল উৎসব। আমার মনে হয় যে এটা প্রত্যেক ইউনিভার্সিটি থেকে শুরু করে স্কুল কলেজ থেকে শুরু করে মানে সব জায়গায় হচ্ছে একটা মানে বছর অনুযায়ী এই মানে ফল উৎসব করা উচিত। সেসব মানে ফল উৎসব করার ফলে আমরা ছোট বাচ্চা থেকে শুরু করে আমরা যে অনেকেই হচ্ছে বাস্তবিকভাবে হচ্ছে আমরা ফল সম্পর্কে জানতে পারবো, বিভিন্ন ফল হচ্ছে মানে ফলের নাম থেকে শুরু করে উপকারিতা অপকারিতা সবকিছু আমরা জানতে পারবো। এটাই।
সুন্দর। এখানে কি কি ফল আছে আপনি একটু বলেন তো?
এখানে হচ্ছে আমাদের কলা আছে, আম আছে, কাঁঠাল যেটা আমাদের জাতীয় ফল, তারপরে হচ্ছে আনারস, তারপরে হচ্ছে আমলকি, পেঁপে।
একটা ফলের নাম আমি জানি না।
কাঠলিচু, হ্যাঁ, ড্রাগন ফল, পেয়ারা, এগুলাই।
এটা কি ফল?
এটার নাম নিজেও জানি না।
কাঠলিচু, কাঠলিচু।
ঠিক আছে, ধন্যবাদ।
কেমন লাগছে ফল উৎসবে এসে?
জি, অনেক ভালো লাগছে, একসাথে অনেক ফল খাইতে পাচ্ছি, হ্যাঁ, মজা লাগছে, উপভোগ করতেছি।
দেশবাসীকে কি আহ্বান জানাবেন এই দেশীয় ফলের উৎসব?
হ্যাঁ, অবশ্যই সবারই উচিত প্রতি বছর এই সিজনাল উৎসবটা করার জন্য। আর দেখা যাচ্ছে যে একটু আগে আমি একটা ফলের নাম জানি না, এর মাধ্যমে হচ্ছে একটা ফলের নামে জানতে পারছি।
এই উৎসবে এসে জানতে পারবেন।
জি জি জি।
আমাদের তো এবার বৃক্ষ মেলা শুরু হয়েছে আগারগাঁও, গেছিলেন?
জি। হুম। না, যাওয়া হয় নাই।
ওখানে গেলে তো আরো মানে হাজারো প্রকারের গাছ দেখতে পারবেন, একদিন যাবেন।
আচ্ছা, অবশ্যই যাব।
ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
জি, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ফল উৎসবে এসে কেমন লাগছে আপনার?
জি, ভালো লাগতেছে। নতুন নতুন ফল খাচ্ছি, একদম ভালো লাগতেছে। অনেকদিন পরে একসাথে অনেকগুলা ফল খেয়ে খুব আনন্দিত লাগছে।
কোনো মেসেজ দিতে চান দেশবাসীকে এই উৎসবের মাধ্যমে?
হ্যাঁ, আমার আমি বলতে চাই যে আপনারা এরকম ফল উৎসবে যোগদান করুন, আপনি একসাথে অনেক ফল পাবেন। হচ্ছে ফলে হচ্ছে শরীরের জন্য ভালো, আমাদের এই পাহাড়ি বাংলাদেশি মানুষদের জন্য ফলের উৎসব একটা সুন্দর একটা উৎসব। তো আমি চাই যে এই উৎসবটা আরো সামনে আরো জারি থাকুক। তো
আপনাদের পাহাড়ে কি এই ধরনের উৎসব করতে চান?
হ্যাঁ, এরকম উৎসব হয় আমাদের হচ্ছে ঢাকাতেও চলতেছে। তো ঢাকায় আপনারা পার্বত্য কমপ্লেক্সে দেখবেন, বর্তমানে গত একদিন আগে হচ্ছে বাংলাদেশ সরকারের থেকে একটা উদ্যোগ নিয়েছে, এটা অনেক আগে উদ্যোগ নিয়েছিল। তো এই ফল মেলা এখনো চলমান আছে আর কি, ওখানে এখন চলতেছে রানিং।
আজকের ফলমেলায় কি কোনো পাহাড়ি ফল ছিল?
পাহাড়ে ফল ছিল কিনা ঠিক জানি না, কিন্তু এই যত সব এখানে
কোনোটা দেখে কি মনে হচ্ছে পাহাড়ের মতো?
এগুলো হচ্ছে, এটা হচ্ছে নামটা ভুলে গেছি, কিন্তু এগুলো হচ্ছে আমি পাহাড়ে দেখেছি আমাদের।
লটকন।
হ্যাঁ, এটা হচ্ছে আমার দাদার গাছ ছিল, মানে দাদার একটা ফল গাছ লাগাইছিল, অনেকগুলো ফল ধরে এখানে এরকম। আর আমাদের বাড়িতে হচ্ছে কলা গাছ আছে, পেঁপে আছে, আর হচ্ছে আমও আছে, কিন্তু ওই ফলগুলো এখন মিস করতেছি। তাও এই মিস এখন এই যে ফলের উৎসবের কারণে এগুলো আমি খাচ্ছি আর কি। তো ধন্যবাদ ফল উৎসব।
তাহলে কি আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাতে চান?
জি,
আয়োজক কমিটিকে ধন্যবাদ।
হ্যাঁ, অবশ্যই আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাতে চাই।
ধন্যবাদ আপনাকে। আমরা দেখি আর এক আপুর কাছে যাই। এই ফল উৎসবে কি অবস্থা আপনাদের, এই আয়োজন কারা করেছে আর কেনই বা এই আয়োজনটা করলেন আপনারা?
গ্রীন ভয়েস থেকে আমাদের ফল উৎসব আয়োজন করা হয়েছে। এখানে অনেক প্রকারের ফল ছিল, ড্রাগন, লটকন, পেঁপে, কলা, সবই দেশি ফল, দেশি মৌসুমি। ফলগুলো অনেক ভালো ছিল, খেতে অনেক মজা লাগছে।
ফল তো আমাদের অনেক পুষ্টি উপাদান, এগুলা তো আমাদের শরীরের জন্য অনেক ভালো। খাচ্ছি অনেক মজায়, ভালোই ছিল। এই যে
কি কি ফল আছে বলেন তো?
আম, কলা, ড্রাগন, পেঁপে, লিচু ফল, অনেকে আবার হচ্ছে কাঠলিচু বলে, আমলকি, লটকন আর হচ্ছে পেয়ারা, আরো দুইটা ছিল।
খেয়ে ফেলছেন। এই ফলউৎসব থেকে দেশবাসীকে কোনো মেসেজ দিতে চান?
হ্যাঁ, আপনারা বেশি বেশি গাছ লাগান এবং ফলের গাছ, দেশি ফল এর গাছ লাগান, তারপর গাছের অযথা গাছ না কাটি আমরা, এগুলাই।
ধন্যবাদ। আপনি কিছু বলবেন দেশবাসীর উদ্দেশ্যে?
বর্ষাকাল চলছে, প্রচুর দেশীয় ফল লাগান, ফলের গাছ বা দেশীয় গাছ যাই পারে সব লাগান। ধন্যবাদ।
আমরা আপু একটু কর্নারে হয়ে গেছে, আমরা ওই আপুর কাছেও যাব তার মতামত নিতে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি সারসংক্ষেপ হিসেবে এটাই বলতে চাই যে বিশেষ করে দেশীয় যে আমাদের ফলগুলো, তার উপরে আমরা যেন আকর্ষণ লাভ করি, এই জন্যই আমাদের এই উদ্যোগটা। এবং আমরা আসলেই অনেক সতেজ ফল আজকে পেয়েছি, এটা আনএক্সপেক্টেড ছিল, অনেক মজা। এন্ড thanks to all, সবাইকে অনেক ধন্যবাদ। Thank you.
Thank you. আমরা দেখি এবার ভাইদের কাছে যাব, দেখি আহমেদের কেমন লাগছে। আগে আহমেদ তো খেতেই আছে, খেতেই আছে। ডাবল প্লেট দিছে তাহলে। বলো দর্শকের উদ্দেশ্যে ফল উৎসব কেন করছো আর ফল উৎসবের মাধ্যমে কি বার্তা পৌঁছে দিতে চাচ্ছ দেশবাসীকে?
আমরা ফল উৎসব করছি গ্রীন ভয়েসের পক্ষ থেকে। আমরা এটা বার্তা দিতে চাই যে হচ্ছে আমাদের হচ্ছে মৌসুমী ফল, যে মৌসুমের ফল সেই মৌসুমে হচ্ছে মানে শরীরের জন্য কার্যকর বা ওষুধের মতো। মানে একটা মৌসুমের ফল ওই মৌসুমের জন্য আমরা যখন অসুস্থ হই তখন ওই মৌসুমটা ফল যদি আমরা খাই তাহলে আমাদের হচ্ছে অসুখ বিসুখগুলো থেকে দূরে থাকবো। আর হচ্ছে আমাদের বেসিক্যালি এখানে হচ্ছে আমাদের দেশীয় ফলের আয়োজন করা হয়েছে গ্রীন ভয়েসের পক্ষ থেকে। তো হচ্ছে আমাদের শরীরের ইমিউনিটি বাড়বে এটা খাওয়ার ফলে। আর গ্রীন ভয়েসকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য, সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, কোন ফলের কি গুণ একটু বলতে পারবেন? একটা একটা বললে।
হচ্ছে ফলের আসলে গুণ অনেক, বাট এই মুহূর্তে আমার মনে নাই। আম, তারপর কাঁঠাল, কলায় লৌহ থাকে, এটা হচ্ছে আমাদের শরীরের পক্ষে অনেক উপকারী।
কলায় কি আছে? পটাশিয়াম,
হ্যাঁ, পটাশিয়ামও থাকে।
আমে,
আর ড্রাগন ফল তো হচ্ছে আমাদের কোলেস্টেরলের মাত্রা মেবি কমায় রক্তে। সো আমলকি ভিটামিন সি থাকে, এটা আমাদের চুলের জন্য অনেক ইম্পর্টেন্ট।
আমলকি, আমলকি,
লটকন I don't know, লটকন
কাঁঠালে, কাঁঠালে
কাঁঠালে জানা নাই, ম্যালিক মেবি।
তৎকালীন প্রেসিডেন্ট বলছিল না যে গরুর মাংসের পরিবর্তে কাঁঠাল খান,
হ্যাঁ, ও আচ্ছা, আমিষ, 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 প্রচুর আমিষ আছে, আমিষের ঘাটতি পূরণ করবে।
ওকে,
ওকে, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ রাজুল ভাই।
আমরা ভাইয়ের কাছে একটু শুনি। ভাইকে খেয়ে শেষ করে ফেলেন।
না ভাইয়েরটা এটা।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা যে ফল উৎসব করলেন, এই ফল উৎসবের যে ফলগুলো আনছিলেন সেগুলা কিসের ভিত্তিতে?
আসলে আমি কিন্তু এখানে আমি আসছি আপনাদের এই অনুষ্ঠানটা দেখতে। আমি হচ্ছে লায়ন্স ইন্টারন্যাশনালের লিও ডিস্ট্রিক্টের ইলেক্ট নির্বাচিত ভাইস প্রেসিডেন্ট। তো আমি আমি আমার টিচার্স ট্রেনিং কলেজের আমার এই সভাপতির কাছে জানতে চাইলাম যে এখানে ফল উৎসব চলতেছে। আমি বললাম যে আমি একটু ভিজিট করে আসি। তো আলহামদুলিল্লাহ দেখলাম ছোট হোক, তবে অনুষ্ঠানটা দেখলাম যে সুন্দরভাবেই হচ্ছে এবং ফুড ডিস্ট্রিবিউশনটাও সুন্দর হচ্ছে। ধন্যবাদ যে গ্রিন ভয়েসকে এমন একটা সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য এবং প্রোগ্রামটাকে সফল ও সাফল্যমণ্ডিত করার জন্য।
ধন্যবাদ আপনাকেও এই আয়োজনে আসার জন্য কষ্ট করে না। হ্যাঁ পাইলট, কি অবস্থা ফল উৎসব?
আলহামদুলিল্লাহ ভালো লাগলো। সব ধরনের দেশি ফল আছে এর ভিতরে।
আলহামদুলিল্লাহ ভালো। এই ফল উৎসবের মাধ্যমে কি জানতে পারলেন আজকে আপনি এসে?
আমি তো একটু লেট করে আসছি, তাই আমি তো ছিলাম না।
ছিলেন না, না মাত্র আসছেন।
জি।
তাহলে আমরা ভুল জায়গায় নক করেছি। ঠিক আছে, আপনি খান।
বন্ধুরা।
আপু কথা বলা যাবে? এই ফল উৎসবে এসে আপনি কি কি জানতে পেরেছেন?
ভাইয়া, আমি আগে অনেক ফল চিনতাম না, যেমন এই যে আপনার কাঠ লিচু, এটা চিনতাম না, এটা নতুন করে চিনছি। তারপরে যে লটকন তো চিনি, যে সব দেশীয় ফল খুব ভালো লাগতেছে খাইতে।
ফলের কোনো দেশীয় ফলের গুণাগুণ সম্পর্কে জানতে পারছেন আজকে?
হ্যাঁ, অনেক কিছু জানতে পারছি। স্যার ম্যামরা বললো, আলমগীর কবির ভাইয়া বললো, অনেক কিছু জানতে পারছি।
এই ধরনের প্রোগ্রাম কি ভবিষ্যতে চালনা হওয়া উচিত?
হ্যাঁ, ইনশাল্লাহ সব প্রতি বছরই হওয়া উচিত আমার কাছে মনে হয়।
হওয়া উচিত। দেশবাসীকে কোনো মেসেজ দিতে চান?
দেশবাসীকে বলবো যে আপনারা সব থেকে বেশি মানে মৌসুমী যে ফলগুলো আছে এগুলো সবসময় খাবেন, মানে বিদেশি ফল না খেয়ে আমাদের দেশীয় ফলগুলাই খাবেন, এগুলাতেই অনেক বেশি পুষ্টি পাওয়া যায় মানে বিদেশি ফলের তুলনায়। রোগ প্রতিরোধ ক্ষমতা।
লাগাতে বলবেন না গাছ?
জি ভাইয়া, হ্যাঁ অবশ্যই বলবো যে আপনারা বেশি বেশি করে ফলজ, বনজ, ঔষধি সব গাছই লাগাবেন, আমাদের জন্য খুব উপকারী।
গাছ লাগাতে বলবেন না? ধন্যবাদ আপনাকেও।
দেখি আমরা এই ফল উৎসবের যে সভাপতি তার সাথে একটু কথা বলবো।
বারান্দায় যাই।
চলো আমরা খোলামেলা জায়গায় যাই। আচ্ছা, আজকের এই ফল উৎসবটা কি উদ্দেশ্যে করা হয়েছে এবং এই ফলগুলা সিলেকশন কিসের উপরে ভিত্তি করে করা হয়েছে?
ফল উৎসবে বেসিক্যালি আমরা তো সবাই তো নিজেদের মতো ফল খাই, কেউ বিভিন্ন ধরনের ফল। তা আমরা একটা চিন্তা ভাবনা করলাম যে আমাদের কলেজের গ্রীন ভয়েস শাখার উদ্যোগে দেখি সবাই মিলে একটা ফল উৎসবের আয়োজন করি। পরে আলমগীর ভাইয়ের সাথে কথা বললাম, আমাদের কলেজের উপদেষ্টা ম্যাম, তারপরে অন্য সব ম্যামের সাথে কথা বলে নির্দিষ্ট ডেট করে পরে এটা আয়োজন করলাম আমরা।
ফল সিলেকশনটা কিভাবে করলেন যে এই ফলগুলাই ভালো হবে ফল উৎসবের জন্য?
বেসিক্যালি গ্রীষ্মকালে হলো আম মধুমাস বলা হয়। এই মধুমাসে প্রধান আকর্ষণ হলো আম, এই জন্য আমটা সিলেকশন করা হয়েছে। জাতীয় ফল কাঁঠাল, তারপরে আপনার লটকন, আমলকি, পেয়ারা, তারপরে আপনার জামরুল, তারপরে আপনার এই আমাদের যে ড্রাগন ফল, এটা তো আমাদের দেশি ফল না, কিন্তু মানে বিপুল পরিমাণে চাষ হচ্ছে বাংলাদেশে এখন, রাজশাহীতে, রাঙামাটি, খাগড়াছড়ি, এই জন্য বেসিক্যালি এখন আমাদের দেশি হয়ে গেছে ড্রাগন ফলটা রাখা, এটাই।
মানে এখন দেশি হয়ে গেছে। এই ফলের গুণাগুণ সম্পর্কে কি আজকে এই প্রোগ্রামে ব্যাখ্যা করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রিন্সিপাল ম্যাম আলমগীর কবির ভাই, হাসনাত জাহান ম্যাম সবাই ব্যাখ্যা করেছেন ফলের গুণাগুণ সম্পর্কে।
ধন্যবাদ আপনাকে এত সুন্দর আয়োজন করার জন্য।
জি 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 জি
ভবিষ্যতে এরকম প্রোগ্রাম করার ইচ্ছা আছে কিনা আরো?
জি জি, ভবিষ্যতে আরো প্রোগ্রাম করার ইচ্ছা আছে, আরো অনেক।
আমাদের মানে আপনাদের যে গ্রীন ভয়েসের আরো ইউনিট আছে তাদের প্রতি কোনো বার্তা আছে কিনা?
হ্যাঁ, আমার বার্তা হলো যে সব ইউনিটেরই উচিত যে সবাইকে নিয়ে, সদস্যদের নিয়ে ফল উৎসবের আয়োজন করা। এটা না, এটাই।
আর কিছু?
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সাহিদকে এত সুন্দর একটা প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য আজকে। তো আজকে প্রোগ্রামে এসেছে আমাদের গ্রীন ভয়েসের সাবেক সভাপতি টিচার্স ট্রেনিং কলেজের রেজওয়ান, তার কাছে একটু জানতে চাইবো এই ফল উৎসবের আয়োজন করে তারা কি মেসেজ দিতে চেয়েছে সারা বাংলাদেশকে, আগামী প্রজন্মকে।
আসসালামু আলাইকুম, আমি রেজওয়ান, সাবেক সভাপতি, সরকারি টিচার্স ট্রেনিং কলেজ গ্রীন ভয়েস শাখা। আমি শুধু একটা কথাই বলতে চাই, দেখেন আজকে যে আমরা উৎসবটা করলাম ফল উৎসব, এখানে সকল প্রকার ফল কিন্তু দেশীয় ফল ছিল। তাই দেশীয় ফল আমরা কোথা থেকে পাবো? আমরা যদি এই যে আমাদের আশেপাশে যে ফাঁকা জায়গাগুলো আছে, পরিত্যক্ত জায়গাগুলো আছে, এটাতে যদি আমরা ছোট ছোট করে একটা দুইটা করে গাছ লাগাই সবাই নিজ নিজ, তাহলে দেখা যায় যে বাংলাদেশে যে ফলের একটা চাহিদা আছে, এই চাহিদাটা অতি শীঘ্রই পূরণ হয়ে যাবে। আমরা এটা আবার বাংলাদেশে বাণিজ্যিকভাবে নানা রকমের ফলের চাষাবাদ হচ্ছে, বিশ্বের দরবারে বাংলাদেশের যে ফল আছে, ফলটা অনেক সুনাম অর্জন করেছে। সকলের প্রতি আহ্বান থাকবে, আপনারা বেশি বেশি করে দেশীয় গাছ লাগান, এতে আমরা ভালো ফল পাবো, পুষ্টিকর খাদ্য পাবো এবং দেশ বা দেশের যে অক্সিজেন সুরক্ষিত থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রেজওয়ানকে, অনেক সুন্দর মেসেজ দিয়েছে সবার উদ্দেশ্যে। কি আপু খুবই আনন্দিত, আপু এক্সাইটেড। হ্যাঁ
অনেক বেশি।
হ্যাঁ,
তোমার কি খেতে কষ্ট হচ্ছে?
এই যে আমরা এখন একটু সেক্রেটারির সাক্ষাৎকার নিতেছি, আপনি থাকেন, সমস্যা নাই। এই যে আপনারা যে ফল উৎসব আয়োজন করেছেন, এই উৎসবটাই আপনারা এই সময় কেন সিদ্ধান্ত নিলেন যে এই সময় এই ফল উৎসবটা করা উচিত?
ভাইয়া, আমরা এই সময় সিদ্ধান্ত নিলাম এই জন্য, কারণ এখন গ্রীষ্মকাল, আর গ্রীষ্মকাল হচ্ছে আমাদের দেশে মধুমাস বলা হয়। মধুমাস বলা হয় যেহেতু এই মাসে মানে যত রকম ফল আছে, মানে এই ধরতে গেলে 80% এই গ্রীষ্মকালে পাওয়া যায়। আর এই সময় ধরেন সব রকম ফল, যেমন আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা, তারপরে আরো অন্যান্য যেগুলো, যে কাঠলিচু আজকে আমি নতুন দেখছি, এটা সত্যি কথা, কাঠলিচু এর আগে আমি খাইও নি, এর সাথে পরিচিতও ছিলাম না, আর আমাদের এলাকায়ও নাই এটা। আজকে জানতে পারলাম এটা নতুন সম্পর্কে। আর গ্রীষ্মকালে যেহেতু এই সময় আমরা ভাবলাম যে এই সময় তো অনেক ফল পাওয়া যায়, তো আমাদের কলেজে এই শাখাতে একটা মানে ফল উৎসবের আয়োজন করে আমরা সবাই মিলে একটু আনন্দ করলাম, আর সাথে একটু খাওয়া দাওয়াও হলো, আর নতুন নতুন ফল একটু চিনলাম কিছু, যেমন কাঠলিচুটা আজকে একদমই নতুন আমার জন্য, এটা অনেক ভালো লাগছে। আশা করি সবার ভাল লাগবে।
আপনাদের গ্রীন ভয়েসের তো সারা বাংলাদেশে ইউনিট আছে, প্রত্যেক ইউনিটের প্রতি আপনাদের কোনো বার্তা আছে কিনা এই প্রোগ্রামের মাধ্যমে?
জি, বার্তা
বার্তা।
গ্রীন ভয়েস বলতে আমরা তো পরিবেশবাদী সংগঠন, আমাদের কাজ হচ্ছে মেনলি পরিবেশ নিয়ে। আর পরিবেশের যে বর্তমানে অবস্থা, এই অবস্থা দেখলে সত্যি অনেক কষ্ট লাগে। কারণ আমাদের এলাকাতে যে গাছপালা, তারপরে গাছ লাগানোর বদলে আমরা অনেক কাটছি। ধরেন ভাই আমাদের এলাকাতেই মানে বাড়ির সামনে একটা পুকুর আছে, পুকুরের চারপাশে অনেক গাছপালা ছিল বড় বড়, এবার গিয়ে দেখি একটা গাছও নাই, কারণ সব কেটে ফেলছে, সাথে পুকুরটা খনন করছে ঠিকই, কিন্তু এখন ওরা গাছ লাগানোর কথা না। আমি জিজ্ঞাসা করলাম যে আপনারা তো এত গাছ কাটলেন, তাহলে কিছু তো লাগানো দরকার। ওনারা বলে যে না, আমরা এখন আর গাছ লাগাবো না, পুকুরে মাছ চাষের ক্ষতি হবে। এখন এখানে আমরা কি করতে পারি, ওনাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে তো গ্রাম অঞ্চলে ওরা কথা শুনবেও না, আর আমি ধরেন ওইখানে একা, তো আমার এটা শুনে অনেক খারাপ লাগছে যে গাছপালাগুলো কেটে, আর গরমে যেই অবস্থা এলাকাতে, যে গরম ধরলে আগে আমরা ইতে যেতাম যে একটা গাছের নিচে গিয়ে বসতাম, এখন সেই সুযোগটা আমাদের নাই। তো এইটা যে আমরা চাই যে গাছ আমরা কাটবো, ঠিক আছে, দরকার হলে কাটতে পারি, কিন্তু সেই অনুযায়ী আমাদের গাছ লাগাতেও হবে। শুধু কাটেই যাবো তাহলে তো একদিন সবই শেষ হয়ে যাবে। আর গাছ শেষ হওয়ার সাথে সাথে ধরেন যেসব পাখিরা গাছে বাস করে, বা অনেক পাখি তো ফল খেয়ে জীবন ধারণ করে, কিন্তু ওই পাখিগুলোও হারাই যাচ্ছে। এই সব মিলাইয়ে ধরেন আমাদের পরিবেশটা অনেক বিপর্যয়ের মুখে পড়ছে। তো আমার বার্তা হচ্ছে আমরা গাছ কাটার সাথে সাথে যদি কিছু গাছ লাগাই, তারপরে ওইসব গাছগুলোকে পরিচর্যা করি, অনেক বড় করে, তাহলে ধরতে গেলে আমরা কিছুটা হইলে পূরণ করতে পারবো, সব অবশ্য পারবো না, এটা আমাদের ইয়া, কিন্তু আমাদের উচিত যে গাছপালা লাগানোর সাথে সাথে সেগুলো পরিচর্যা করে আবার পরিবেশের ভারসাম্যটা রক্ষা করা।
আপনাদের কি এবছর কোনো উদ্যোগ আছে গাছ লাগানোর?
ভাই, আমাদের উদ্যোগ তো ছোট ছোট আছে অনেকগুলা। তো আমাদের উদ্যোগ কলেজে অনেকগুলো গাছ লাগাইছি। এই বছরের উদ্যোগ আপাতত ওই গাছগুলো পরিচর্যা করে বড় করে সামনের বছর পর্যন্ত ইনশাআল্লাহ অনেক বড় ফুল ধরবে অথবা ফল ধরবে, সেগুলো আমরা অনেক উপভোগ করব যে আমাদের লাগানো গাছে ফুল ধরছে, অনেক আনন্দ হবে তখন।
আমরা দেখবো তাহলে একদিন।
জি ভাইয়া, ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
ভালো বলছেন, কিন্তু ওইখানে যে করে আর কেন কিছু বললেন না?
ভাই আপনার একটু কথা নিতাম, দেব না? হ্যাঁ, সবাই নেওয়া হয়েছে, তাহলে শেষ করে দিব। ওকে বন্ধুরা, তাহলে আজকে আমরা আমাদের এই ফল উৎসব এখানেই শেষ করছি আজকের লাইভ। তবে আগামী দিন এই ধরনের লাইভ পেতে চাইলে আপনারা হচ্ছে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রবিতা প্রাপ্তি, অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের লাইভটি দেখছেন। প্রতিভা প্রাপ্তি, আশা করি আপনাদের শাখায়ও গ্রীন ভয়েসের যত ইউনিট আছে সকল শাখায় এই ধরনের প্রোগ্রামের আয়োজন করবেন। আমরা আসবো, এসে দেশীয় ফল খেতে পারবো, এই আশা ব্যক্ত করে আজকের এই লাইভ শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফরিদা ইয়াসমিন, অসংখ্য ধন্যবাদ ফরিদা ইয়াসমিন আপনাকেও। ঠিক আছে।